প্রিয় শিক্ষার্থী, আমার ইউটিউব চ্যানেল Ismail Academy পক্ষ থেকে তোমরা যারা নিয়মিত আমার চ্যানেলটা দেখো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমরা একটা ক্লাস শুরু করছি। আরবি প্রথম পত্র দাখিল পরীক্ষার্থীদের জন্য আরবি প্রথম পত্র। আসলে আরবি অনেকের কাছে কঠিন মনে হয়, আসলে কঠিন না। আরবি বিষয়গুলো কমন পড়ে, এটা একটা বিষয়, পড়লেই কমন পড়ে। তুমি একটু পড়লেই দেখবে যে তুমি কমন পালাইতে পারতেছো। নির্দিষ্ট কিছু সিন আনসিন এবং নির্দিষ্ট কিছু প্রশ্ন পড়ে গেলেই তোমার কমন পড়বে। আজ আমরা 2025 সালে যারা পরীক্ষার্থী তাদের জন্য একটা শর্ট সাজেশন নিয়ে আসছি এখানে, যে কী কী পড়তে হবে আমরা যাচাই বাছাই করে দেখছি। আমরা এই বিভিন্ন ধরনের প্রশ্ন, বিভিন্ন বিগত সনের প্রশ্নগুলি যাচাই করে দেখছি যে কি কোন কোন প্রশ্নগুলি এবছর পরীক্ষার্থীদের জন্য একেবারেই ইম্পর্টেন্ট, যেটি পড়তেই হবে, পড়লে কমন পড়বেই আশা করা যায়। আমরা এমন কিছু প্রশ্ন আজকে সিলেক্ট করে আমরা লিখে রাখছি যে পড়াটা যেন তোমাদের সহজ হয়, সময় কম, স্বল্প সময়ে যেন তোমরা প্রস্তুতি নিতে পারো। এই জন্য আমরা একটা শর্ট সাজেশন এখানে উল্লেখ করতেছি। আশা করি এই চ্যানেল থেকে এই শর্ট সাজেশন আলোকে প্রস্তুতি নিলে সামনের পরীক্ষাটা তোমাদের ভালো হবে। আমরা এখানে 80 নম্বরের একটা শর্ট সাজেশন দিছি, বাকি কাওয়াইদ যাচ্ছে যেটা এই 20 নম্বর, এটা এখনো দেই নাই, এটা অন্য একটা ক্লাসে আমরা দেবো ইনশাল্লাহ। 80 নম্বরে দিছি। প্রথমে তোমরা সবাই জানো যে সিন আন্নাসুল মাদ্রুস, আন্নাসুল মাদ্রুস, আন্নাস গায়রুল মাদ্রুস, এখানে 20 নম্বর। 20 নম্বরে বিভিন্ন টেস্ট পেপার, বিভিন্ন মডেল টেস্ট, বিভিন্ন সাজেশন, বিগত শ্রেণীর প্রশ্নগুলো যাচাই করে আমরা এই 5টা উপরের সিনগুলি বেশি ইম্পর্টেন্ট, নিচের একটু কম ইম্পর্টেন্ট, উপর থেকে প্রস্তুতি নিয়ে আসতে থাকবা। আমরা দিছি ইন্না সাইয়্যিদনা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাল মুসলিম আন ইউখলিসা নিয়াতা হুয়া নু'মান ইবনে সাবিত ইশতারা আমিল মুমিন ইহতাকামা মুমিনিন। এই 5টা সিন আমরা সিলেক্ট করছি, এই সিনগুলোতে 20 নম্বর। প্রিয় শিক্ষার্থী, একটা সিনে কি কি পড়বা এটা আজকে বলে দেই, এখান থেকে বোঝার চেষ্টা করবা। একটা সিনে প্রথমে প্রশ্ন তো পড়তেই হবে, প্রশ্নের আনসার হলো 8 নাম্বার। একটা সিন টোটাল 20 নাম্বার থাকে, প্রশ্ন তো পড়তেই হবে। প্রশ্নের পরে আলিফের পরে বা অংশে যেটা পড়তে হবে সেটার মধ্যে সহি খাতা থাকে, সহি খাতা সিনটা একটু বুঝলে সহি খাতা আনসার করা সহজ। তারপরে শূন্যস্থান থাকে, এটাও আনসার করা একেবারে সহজ। তিনটা প্রশ্নের উত্তর দিতে হয়, 3 4 12 নাম্বার। তো সহি খাতা, শূন্যস্থান এবং যেটা পড়বা সেটা হলো মাজি থেকে মুজারে বানানো, মুজারে থেকে মাজি বানানো। প্রায় সময় বলা হয় যে সিন থেকে মাজিগুলো বের করে মুজারে বানাও, হয়তো বলা হয় মুজারে বের করে মাজি বানাও। এইটা আমরা একেবারে সহজ, একটু খেয়াল করলেই যে অনেক সময় এই ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগাগুলি থাকে, সাধারণত ইয়া লাগিয়ে দিলেই মুজারে হয়ে যায়, অথবা মুজা আলামত বাদ দিলেই মাজি হয়ে যায়, এমন কিছু শব্দ সিনেমাতে থাকে। তাহলে এটা যদি একটু প্রস্তুতি নেও তাহলে সহজ হবে।
আনসিন, আন্নাসুল গায়রুল মাদ্রুস, আমরা এখানে আনসিন একটু বেশি পড়তে হয়, সহজে কমন পড়ে না, যেহেতু বাহিরের অংশ বইয়ের ভিতরে না, এই জন্য একটু বেশি আমরা দিছি। আয়েশা বিনত আবু বকর, কানা আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল মসজিদুল হারাম, মাকাম ইব্রাহিম, তুআতাবারুল মাদিনাতুল মুনাওয়ারা, আল মসজিদুল আকসা, আল কুদস মাদিনাতু ফিলিস্তিন। এই সাতটা আমরা আনসিন সিলেক্ট করছি। প্রথম দিকের আনসিনগুলো ইম্পর্টেন্ট বেশি, এইভাবে প্রস্তুতি নেবা। প্রিয় শিক্ষার্থী, সিন আনসিন প্রস্তুতি একেবারেই সহজ, শুধু অনুবাদটা একটু বুঝলেই আনসার করা যায়। এখন আনসিনের কি পড়বা এটা বলে দিই একটু। আনসিনের তো প্রশ্ন পড়তেই হবে, প্রশ্ন তো পড়তে হবে 8 নাম্বার, এখানেও 20 নাম্বার। তারপরে যেটা পড়বা, প্রথমে এলোমেলো শব্দ দেওয়া থাকে একটু সাজানোর জন্য, এটা পড়বা। এর কারণ আনসিন প্যাসেজ থেকে নিয়ে তুমি শুধু সাজাই লাগবা এই। তারপরে যেটা দেওয়া থাকে তোমাকে এলোমেলো শব্দের পরে তুমি প্রস্তুতি না, এই একটা বক্স দেওয়া থাকে মিলানোর জন্য, যে পাশে পাশ মিলাবা, এটাও সিন আনসিন প্যাসেজ থেকে নিয়ে মিলানো, এটা মিলানো একবারে সহজ, নিয়ে মিলাইবা, এইটার এক্সারসাইজ করবা, এটা প্রস্তুতি নিবা। তারপরে যেটা নেবা, এখানেও মাঝি থাকে মোজারে বের করা, মোজারে বের করে মাঝি বানানো, এরকম প্রশ্ন থাকে, এটাও প্রস্তুতি নেবা, এটাও প্রস্তুতি নেওয়া সহজ, এটি মুখস্থ করতে হবে না। যদি তুমি সিন আনসিন একটু অনুবাদটা পড়ো আর খেয়াল করে একটু দেখো যে কিভাবে প্রশ্ন হয়, আনসার করে সহজ, মুখস্থ করার প্রয়োজন নেই। অন্যান্য যে আইটেমগুলো আছে এটি মুখস্থের প্রয়োজন, কিন্তু এটি মুখস্থ করতে হবে না। তারপরে আমরা যেটা দিছি আল-গাদ নাজম থেকে, অর্থাৎ কবিতার প্রশ্ন, কবিতার প্রশ্ন 10 নম্বর, এখানে 10 নম্বর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো প্রথম দুটো প্রশ্ন। প্রশ্ন নিবা খুব সুন্দর করে, আশা করি প্রথম দুটো প্রশ্ন থেকে কমন থাকতে পারে, তারপরেও বাকি চারটে প্রশ্নই পড়বা, পড়লে আশা করা যায় এর বাইরে কোনো প্রশ্ন হবে না। মান হুয়া শায়ের আহমদ শৌকি, উনি একটা লেখকের জীবনী থাকে। তারপরে উক্ত খোলাসাতুল কাসিদা আল ইসলাম ও দিনুনা, খোলাসাতুল কাসিদা আল মুসাওয়াত, উক্ত খোলাসাতুল কাসিদা আর দোয়া, এই তিনটা হলো খোলাসা, আর একটা হলো লেখকের জীবনী। এই চারটে প্রশ্ন প্রস্তুতি নিলে আশা করা যায় চারটে প্রশ্ন বিস্তরেই 10 নম্বর আনসার করা যাবে। দ্বিতীয় সংক্ষিপ্ত প্রশ্ন আল আসিলাতুল মুজিজা, এটাতে 5 নাম্বার, 5 নম্বর মাত্র। এখানে একটা বিষয় হলো তিনটা থাকে, তার মধ্যে একটা প্রশ্ন উত্তর দিতে হয়, 5 নাম্বার কমন পড়লেই আশা করা যায় এই চারটা প্রশ্নতে চারটের প্রস্তুতি নিলে আশা করা যায় এখান থেকে একটা থাকবেই। আমরা বিভিন্ন আশুরহ এখানে ব্যাখ্যা থাকে, এখানে ব্যাখ্যা থাকে 5 নাম্বার, কবিতার লাইন দেওয়া থাকবে, ওই কবিতার লাইন থেকে তুমি ব্যাখ্যা দিবা যে কবিতার এই লাইনের অর্থটা কি। আমরা চারটে দিছি, চারটা দিয়ে দিছি যে আল ইসলাম ও দিনুনা থেকে প্রথমটা, আর রিফকু বিল হাইয়ান থেকে দ্বিতীয়টা, খুলকুন হাসান থেকে তৃতীয়টা, আর দোয়া থেকে চতুর্থটা। এই চারটে দিছি, আশা করি এই চারটার ভিতরেই থাকতে পারে ইনশাল্লাহ। তোমরা এই আলোকে প্রস্তুতি নিবা, কারণ আমরা অনেক যাচাই বাছাই করে বিভিন্ন টেস্ট পেপার, মডেল টেস্ট এবং সাজেশন, বিভিন্ন বিগত শ্রেণীর প্রশ্ন যাচাই বাছাই করেই প্রশ্ন সিলেক্ট করছি। তারপরে এইদিকে যেটা পড়তে হবে প্রিয় শিক্ষার্থী, এখানে আমাকে এখানে যেটা নিতে হবে আল ইখতিবার কাওয়ায়েদ, অর্থাৎ লিখন যাচাই। এখানে আছে দুইটা অংশ, তাকবিনুল হেওয়ার 10 নম্বর একটা ডায়লগ লেখা, আর একটা হলো কিতাবাতুল ফাকরাত, অর্থাৎ অনুচ্ছেদ লেখন 10 নম্বর। এখানে যেটা করতে হবে সেটা হলো হেওয়ার, নিম্নে 6 লাইনের হেওয়ার লিখতে বলে, যে উক্ত হেওয়ার আল্লাহ আকাল্লি সিত্তাতা জুমাল, 6 বাক্যের 6টি লাইনের হেওয়ার লেখো। এখানে বুঝতে অনেকের সমস্যা হয় যে 6 বলতে আমরা কি বুঝি। 6 বলতে কবিতার ডায়লগের ক্ষেত্রে, অর্থাৎ সংলাপের ক্ষেত্রে দুইজন মিলে ডায়লগ করতেছে, দুইজনের কথাকে একটা লাইন ধরা হয়। এমন 12টা লাইন লিখতে হবে, 12টা লাইন হলো 6টা জুমাল, কমপক্ষে 12 লাইনের কবিতা। দুইজন যখন বাবা আর ছেলে যখন কবিতা, সরি, বাবা আর ছেলে যখন সংলাপ হবে, সেই সংলাপের বাবা আর ছেলে যে কথা বলবে দুইটা মিলে একটা হলো সংলাপ। তো শিক্ষার্থী এইভাবে তোমরা প্রস্তুতি নিবা, একেবারেই যেন 6টা লাইন না হয়, 6 মানে 12 লাইন মিলে 6 লাইন, এটা বুঝতে হবে। একজনের সালাম দিল আসসালামু আলাইকুম কাইফা হালুক, আরেকজনে বলে আলহামদুলিল্লাহ বিখাইর, ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ বিখাইর, এই দুইটা মিলে একটা লাইন হয়। তাহলে এরকম 6টা লাইন লিখতে হবে। 6 লাইন লিখলে ওটা টোটাল 12টা লাইন হয়। এমন এই হেওয়ার, এই বইয়ের মধ্যে হেওয়ারগুলি দেওয়া আছে, মূল বইয়ের মধ্যে দেওয়া আছে, ওই বই অনেক লম্বা হেওয়ার, ওই হেওয়ার লম্বা থেকে আমরা 6 লাইন হেওয়ার যেন শুরু থাকে শেষ থাকে, মাঝে একটু কথা থাকে, এরকম যেন হেওয়ারটা হয়। তা হেওয়ার আল কোরআনুল করিম সম্পর্কে আল হেওয়ার লিহরাতুল মক্কাতুল মুকাররমা তালবিসুল বিয়ান হেওয়ার বাইনাল বাই ওয়াল মুশতারি ফি দুকানিল মালাবিস, গাইডে এবং বিভিন্ন মেইন বইয়ের মধ্যে হেওয়ারগুলো দেওয়া আছে। এমনভাবে প্রস্তুতি নিবা যে শুরুটা যেন থাকে, শেষ থাকে এবং মাঝে যেন কিছু কথা থাকে, ওইভাবে তোমরা প্রস্তুতি নিবা। কিতাবাতুল ফাকরা অনুচ্ছেদ লেখন, আমরা 4টা অনুচ্ছেদ এখানে আমরা সিলেক্ট করছি এবছর, এই 4টা অনুচ্ছেদ যে কোনো একটা আসতে পারে। ইবাদাতুল্লাহি বিল ইখলাস, আল ইসলাম ও দীনুনা, আল আদল ওয়াল ইনসাফ, বিররুল ওয়ালিদাইন, এই 4টা। এখানে 80 নম্বরের মুখস্থের একটা সাজেশন দেওয়া হয়েছে, সিনান সিমিলাস, তারপরে কবিতা এবং লিখন যাচাই, 80 নম্বরের একটা টার্গেট এখানে দেওয়া হয়েছে। বাকি 20 নম্বরের আরেকটা ক্লাসে ইনশাল্লাহ আমরা স্বল্প পরিসরে একেবারেই যেটি কমন পড়তে পারে এমন কিছু দিব, আরেকটা ক্লাস হবে ইনশাল্লাহ। আশা করি এই আলোকে প্রস্তুতি নিলে সামনের পরীক্ষাটা তোমার জন্য একেবারেই সহজ হবে। আমাদের সাথেই থাকবা আর প্রতিদিন একটা রুটিন করে তোমরা পড়ার চেষ্টা করবা। তোমাদের সামনের পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি নাও, এই প্রত্যাশায় আজকে এই পর্যন্তই।